গৌরী ভাইয়ের আইপিএস হবার স্বপ্ন সফল হয়নি। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে সেই স্বপ্ন সফল করেছিল মনোজ। সিনেমার সেই গল্পকে হার মানিয়ে UPSC জিও সায়েন্টিস্ট পরীক্ষায় সারা দেশে সপ্তম হলেন জঙ্গলমহলের যুবক। বিধু বিনোদ চোপড়া সিনেমা টুয়েলথ ফেইলের এই গল্পে মনোজের লড়াইকেও হার মানাতে পারেন বাঁকুড়ার জঙ্গলমহলের পার্থকরণের লড়াই। প্রত্যন্ত সারেঙ্গা ব্লকের মারোশোল গ্রাম থেকে ইউপিএসসির জিও সায়েন্টিস্ট পরীক্ষায় সারা দেশের সপ্তম স্থান দখল করার রাস্তাটা ছিল বেশ শক্ত, কিন্তু তিনি পেরেছেন। বলছেন কঠিন হলেও কিছুই অসম্ভব নয়। ছোটবেলাতেই বাবা পেশায় অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক শিখিয়েছিলেন একটা ব্যর্থতা আগামী সফলতার পথ তৈরি করে দেয়, পিছনে ফিরে না দেখে এগিয়ে চলো। সেই এগিয়ে চলা থামাননি রায়পুর ব্লকের মারোশোলের বাসিন্দা পার্থ। মারোশোলে নিজের প্রাথমিকের পাঠ চুকিয়ে তিনি চলে এসেছিলেন সারেঙ্গায়। সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলকাতা স্কটিশ চার্চ কলেজে পদার্থবিদ্যা নিয়ে স্নাতক হন। আইআইটি জ্যাম পরীক্ষা দিয়ে গুয়াহাটি আইআইটি থেকে স্নাতকোত্তর করে পিএইচডি করার জন্য পাড়ি দেন দিল্লি। কিন্তু দিল্লিতে গিয়েই বদলে যায় জীবনের গল্প। যেন তেন প্রকারেণ UPSC ক্র্যাক করার ভাবনা মাথায় চেপে বসে। শুরু হয় লড়াই। পরপর 4 বছর আইএএস আইপিএস হবার চেষ্টা চালিয়েও ব্যর্থ হন, কিন্তু হাল ছাড়েননি পার্থ। শুরু হয় UPSC জিও সায়েন্টিস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি। প্রথমবার 2022 সালে ব্যর্থতা আসে, দমে যাননি। ফের টুয়েলথ ফেল সিনেমার মতো রিস্টার্ট বলে শুরু করেন পড়াশোনা। শেষ পর্যন্ত UPSC 2023-এ সাফল্য ধরা দেয় গোড়া থেকে বাংলা মাধ্যমে পড়াশোনা করা পার্থর হাতে। প্রিলিমস, মেইন এবং ইন্টারভিউ তিনটে ধাপ ডিঙিয়ে পার্থ করণ জানতে পারেন তিনি ওই পরীক্ষায় সারা দেশের সপ্তম স্থানাধিকারী। দেশের প্রতি দায়িত্ব পালনের পাশাপাশি UPSC যাদের লক্ষ্য আগামীতে তাদের পাশে দাঁড়াতে চান পার্থ করণ। শুনি কি বলছেন পার্থ করণ, শুনুন।
একবার, দুবার, তিনবার, চারবার ফেলিওর, তারপরও সেখানে পৌঁছানোর মূল চাবিকাঠিটা কী ছিল, ইন্সপায়ারটা কী ছিল?
আচ্ছা, আমার একটা বন্ধু একটা কোটেশন বলেছিল, দেবজিৎ সিংহ মতো একটা বন্ধু, তো বলেছিল যে বিদ্যমান সর্বত্র পূজ্যতে। আমিও এমনি নর্মালি কথা বলছিলাম যে কি হবে না কি হবে, তো জাস্ট আমাকে মোটিভেট করার জন্য একটা কথা বলেছে বিদ্যমান সর্বত্র পূজ্যতে। তো if you pursuing your knowledge, তো you will get back in some day or some form. তো মানে ফেরত আসবেই তোমার কাছে, নলেজ কোনোদিন বেকার যাবে না। তো সেই নলেজ নেওয়ার জন্যই আমার একটা মোটিভেশন ছিল যে আমি ঠিক আছে পড়াশোনা হোক কিছু নাই হোক আমি কন্টিনিউ করে যাবো, এবং সেটা যদি না আসে, যদি আমি সাকসেস না পাই, আমি টিচিংয়ের মাধ্যমে বা কিছুর মাধ্যমে আমি এই লাইনের মধ্যেই থাকবো, আমি একটু ডিসাইড করে নিয়েছিলাম। তো এটা আমাকে মোটিভেশন দিত আর কি।
পড়াশোনা বাদ দিয়ে আর কী কী ভালো লাগে?
পড়াশোনা বাদ দিয়ে আমার যেগুলো ছিল হচ্ছে আমি খেলা দেখতাম, ক্রিকেট খেলা, যেটা মানে সবাই দেখে আর কি, মানে অ্যাজ এ ইন্ডিয়ান হিসাবে এটা তো আমাদের। এবং ক্রিকেট বাদ দিয়ে আর মোটামুটি আমার একটা ইলেকট্রনিক্সের জিনিসের শখ ছিল, ইলেকট্রনিক্স।
প্রিয় ক্রিকেটার কে?
প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি।
কেন ভালো লাগে বিরাট কোহলিকে?
কারণ বিরাট কোহলি মনে হয় যে আমার মনে ওর একটা অ্যাটিটিউড আছে যে না হারার একটা অ্যাটিটিউড, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড একটা, যেটা দরকার, এবং যার মনে মানুষ হিসাবে খুব ভালো, এবং বাট অ্যাজ এ ক্রিকেটার হিসাবে একদম বেস্ট ক্রিকেটার।
আগামী দিনে দেশের সেবায় কিভাবে নিজেকে নিয়োজিত করতে চান?
আচ্ছা দেখুন, আমার যেমন যেরকমভাবে অফিসিয়ালি ওয়ার্ক আসবে সেরকম তো আমি অ্যাজ এ অফিসিয়ালি আমি বাউন্ড সে কাজ করতে, প্লাস আমি চাইবো যে আমার এলাকার যেগুলো যারা বাচ্চারা আছে, যারা যেগুলো যে স্বপ্ন তারা দেখে এবং সেটা যাতে কুইকলি দেখতে পারে, কুইকলি করতে পারে। আমি গাইডেন্সের অভাবে আমি অনেক কিছু ভুল করেছি, তো আমি সেই ভুল আমি চাই না তারা ভুল করুক বা এই করুক, যাদের ইচ্ছা আছে তার যে কোনো স্বপ্নই হোক। এবং আমি বলতে চাই যে উচ্চ মাধ্যমিকের পর লাইন হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন, কারণ ওই লাইনের পর তোমাকে কেরিয়ারটা সেইভাবে লক্ষ্য স্থির করা দরকার।
লক্ষ্য স্থির করা,
তো ওই সময় একটু ভালো করে অ্যানালাইসিস করে কোন পাথে যাবে ওই সময়টা একটু ডিসাইড করা দরকার। এবং আমার মনে হয় সেই সময় একটা গার্জেনদের হেল্প বা কোনো টিচারদের হেল্প দরকার হয়, কারণ বা ওই সময় একটা ট্রানজিশন পিরিয়ড থাকে, বুঝতে পারে না অনেকে, বাচ্চাদের বুঝতে পারে না তার ইন্টারেস্টটা কী, তার প্যাশন কী। যদিও কোনো অসুবিধা নেই, পরেও চেঞ্জ করা যায়, কিন্তু আমার মনে হয় ওই জায়গায় যদি তো গার্জেনদেরকে আমি যারা বলবো আর কি, যে আপনারা ওই জায়গাটা একটু ভালো করে ফোকাস করবেন যে ক্লাস 12-এর পর, কারণ 12 অবধি তো কম্পালসারি এডুকেশন যেটা আছে আমাদের সিস্টেম, তো 12 অবধি কোনো সমস্যা হয় না। ক্লাস 12-এর পর যখন স্ট্রিম চুজ করে যে কি কোন স্ট্রিমে যাবে, ইঞ্জিনিয়ারিং যাবে, মেডিকেলের জন্য ট্রাই করবে, না নার্সারি যাবে, না যাই হোক আর কি, তো এই স্ট্রিমগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করে চুজ করুন, কারণ এরপরে ওর জীবন এই ডিসিশনটার উপরে ডিপেন্ড করবে।
শোনাই আপনাদের কি বলছেন পার্থর বাবা। পার্থর বাবা ছেলের এই সাফল্যে অত্যন্ত খুশি, শুনুন তার বক্তব্য। পার্থর বাবা আলোক করণ কি বলছেন শুনবো।
ছেলের এই সাফল্য কতটা খুশি আপনি?
আমি বহুতই খুশি, কারণ ও যে লক্ষ্য নিয়ে গিয়েছিল সেটা ও সাকসেস পেয়েছে, এই জন্য খুব আমি আনন্দিত এবং আমার সবাই পরিবার আনন্দিত।
ছেলে এই জায়গায় পৌঁছাবে এটা প্রথম যখন পড়াশোনা শিখেছে তখন কি আপনার কোথাও মনে হয়েছিল?
আমার সবসময় ইচ্ছা ছিল তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হও, সেই কারণে আমি কলকাতাতে কলেজ চার্চে ভর্তি করেছিলাম। জ্যাম দিয়ে ও এমএসসি করেছে গুয়াহাটিতে, এবং ওখান থেকে আমি বলেছিলাম যে পিএইচডি তুমি কমপ্লিট করো। যাক, ও পিএইচডির জন্যে গেছিলো, ওখান থেকে আবার ওই আইএসএ বন্ধুবান্ধবদের কথায় ওই is coaching নিয়েছে এবং সেটা ফেলিওর হওয়ার পরে আবার এই যে এই জিও ফিজিক্সে ও ভারতের সপ্তম স্থান অধিকার করেছে। এটাই আমার আনন্দ এবং গর্বের বিষয়।
যখন আইএএসে ফেলিওর হলো তখন কি বার্তা দিয়েছিলেন ছেলে?
এখন আমি সবসময় উৎসাহ দিতাম, failure is the pillar of success. একটা যদি তুমি ফেলিওর হয়, পরবর্তী স্টেপ তোমাকে সাকসেস আনবেই। এইটাই আমার ছিল মূল ধারণা। রাষ্ট্রপতির ভাষা ওটা, ওই ভাষাটাই আমি বারবার বলতাম যে তুমি এগিয়ে চলো, পিছনে তাকিও না, তৈরি করো নিজেকে, ফসলের ভাবনা করো না। এটাই ছিল আমার মূল মন্ত্র। যেহেতু আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি, শিশুদের মনের বিকাশ অবস্থা আমি জানি। আমি জানি যে কোনো ছেলে ফেলিওর হবে না সে যদি পরিশ্রমটা করে। সেই কারণেই আমি উৎসাহ দিতাম যে এগিয়ে চলো, পুরানো কথা চিন্তা না করে এগিয়ে চলো, কারণ ভবিষ্যতে তোমাকে স্বপ্ন দেখাবে। আর সেই স্বপ্ন যেটা আমরা স্বপ্নে ঘুমিয়ে স্বপ্ন দেখি ওটা স্বপ্ন নয়, যে স্বপ্নটা তোমাকে ঘুমাতে দেবে না সেইটাই হচ্ছে মূল স্বপ্ন। তুমি এগিয়ে চলো, চিন্তা পিছনে করো না। এটাই আমি মূল মন্ত্র দিয়েছিলাম।
পার্থর এই সাফল্যে গর্বিত তার পরিবার, স্কুল, এমনকি গোটা সারেঙ্গা গ্রাম। তুষারকান্তি তপাদার সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক, কি বলছেন করণের এই সাফল্যে শুনুন।
আমি যদিও এই বিদ্যালয়ে নবাগত, আজ 4-5 বছর এসেছি, কিন্তু আমি রেকর্ড থেকে দেখেছি পার্থ করণ, যার কথা আপনি বললেন, উনি 2007 সালে এই বিদ্যালয় থেকে 87% নাম্বার পেয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়। তারপর এই বিদ্যালয় থেকে 2009 সালে উচ্চ মাধ্যমিক 84% নাম্বার পেয়ে সসম্মানে উত্তীর্ণ হয়ে পরবর্তী ক্ষেত্রে পদার্থবিদ্যায় স্নাতক হয়ে আইআইটি থেকে সে মাস্টার্স করে এবং ওনার লক্ষ্য ছিল যে UPSC পরীক্ষা দেওয়া, সেইভাবেই সে প্রিপারেশান নেয়। প্রিপারেশান নেওয়ার পর আজকে সে সাফল্য অর্জন করেছে। এটা আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে এবং এলাকাবাসীর ক্ষেত্রে অত্যন্ত গর্বের বিষয়। আমি প্রধান শিক্ষক হিসাবে শুভেচ্ছা জানাচ্ছি, আগামী দিনে যেন আরও উচ্চতায় যায়, আরও সুনাম বৃদ্ধি করে, এলাকাবাসীর গর্ব বৃদ্ধি করে, এবং আমি তার শুভকামনা করছি।
এরকম আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।